Hello guys, আসসালামু আলাইকুম, myself Nafi and welcome to my another vlog. তো গাইস, আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, because আজকে কিন্তু আমি বানাতে চলেছি হোমমেড কফি আর হচ্ছে একটু চকলেট ফ্লেভার হরলিক্সও দিয়ে দিব। তো let's see everyone কীভাবে বানাই, তোমাদের উপকরণগুলো দেখাই। তো let's এই যে এখানে প্রথমে কফি দিয়ে দিছে, এরপর এখানে আছে ঠান্ডা পানি, এখানে আছে আইস, এরপর এখানে আছে দুধ, এই যে এইটা। ওকে, আমরা হরলিক্স নিয়ে আসি, এই যে চিনি, এই যে এখন দিল দুধ,
হরলিক্স নিয়ে এসছো?
না এইদিকে
চিনি দিয়ে দাও একটু।
আরেকটু চিনি।
চামচ বসে বসে তুলে যাইতে
হ্যাঁ, আমরা প্রথমে প্ল্যান ছিল এইটাই বানানোর, বাট এটা একটু ছোট হয়ে যায়, আমরা অনেকগুলো বানাবো, তাই এই বড়টাই আমরা বানানোর প্ল্যানটা করে নিছি।
চামচ দাও, বাদাম দিয়ে দাও। অল্প দাও, নয়তো বা ফেনা হইব।
দিয়ে দিল পানি, এই পানি দিয়ে দিল এখানে।
না
এই যে এখন এই যে চকলেট ফ্লেভার হরলিক্সটা আমরা এখানে ইউজ করতেছি।
হরলিক্স।
এই যে আইস,
ওগুলো পরে আগে ফেনা করো।
বড় সংখ্যা
আইস পরে, আইস পরে, আইস পরে।
দিয়ে দিছো, থাক, কিছু হবে না, দাও।
আচ্ছা, হরলিক্সটা দেওয়ার পরে একটু এদিক দিও, আরো আরো আরেকটু।
আমি পছন্দ পছন্দ
বসছে তো ঠিক।
তো এই যে আমরা চকলেট ফ্লেভার হরলিক্সটা ইউজ করেছি, প্রচুর সাইড সাউন্ড।
না মানে আর ওই পানি দিছি, দেখি অনেক নিতে
এবার আমি একটু ধরলাম কেমন লাগে।
লাগবে না।
আরো আরো আরো
থাক, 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 না।
হয়তো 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 না, পানি দিব না, বরফ দিব না।
না হয়নি এখনো, কম হয়নি।
আচ্ছা, এই যে আইস দিয়ে দিল, আর একটু হরলিক্স দে, আরেকটু।
এখন দিয়ে দাও যে কোল্ড কফিটা,
এ ওয়েট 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 ওয়েট, যে এখানে আবার একটু হরলিক্স লাগতেছে আমাদের, আরো আরো আরেকটু।
পানি দিই,
এই যে হরলিক্সটা কিছুটা এরকমই, দেখি দেখি,
পানি বেশি দিও না, তাহলে এটা ব্লেন্ড হয়ে।
ঠিক আছে,
আরেকটু দাও, আরেকটু,
আরো আরো।
খাইবো না, খাইবো
হ্যাঁ, আরেকটু বরফ দিয়ে দে। বরফ যা দেওয়ার দিয়ে দাও, কারণ এটা
ওকে, বরফ সব দাও, বরফ সব।
না ভাঙলে বরফ না ভাঙ।
সবই সব তুমি ঢুকতে পারবে না এখন।
আমি আমি তো গাইস, এই যে এইটা হচ্ছে আমরা যে বড় ব্লেন্ডারে বানালাম সেটা। তো আমার কাছে এখানে একটু ফর্ম লাগে নাই, তাই কিন্তু আমি আবার ছোটটায় আবার করে বানাচ্ছি। তো let's see, তোমরা দেখো আমি যে আবার ছোটটায় বানাচ্ছি। এই যে ওকে, একটু কফি এবং চিনি ছিল এটা, এই কফি চিনিটা আমি দিয়ে দিব এবং ফ্ল্যাশটা। এই জায়গায় দেখো কতগুলো কফি এবং চিনিও রয়ে গেছে।
ওকে, তো এখন এটা লাগাতে হবে আমাদের সুন্দর করে। তো ফোনটা আমরা ওয়েট, আমি সামনে মধ্যে লাগাই। তো গাইস তোমরা একটা জিনিস আমি জানি লক্ষ্য করতে পারছো যে আমার চুল দেখো, আমার চুল কিন্তু একটুখানিও নাই। আমি আমার চুল কাইটে ফেলছি, এখন প্রচুর ছোট হয়ে গেছে। সামনে ঈদ, ঈদের 10 দিন আগে চুল কাটতে হয়, তাই আমি আগেই কেটে ফেলছি। তো এই যে ব্লেন্ডারটা, তো আমি সোজা করে নেই। ওকে, এটা অন করব এবং সাথে সাথে দেখো কি হয়। ওকে, বিসমিল্লাহ। তো গাইস এটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, তাই কিন্তু এটা একটা এই যে ইয়া দিয়ে বুঝাইতেছে লাল দাগ দিয়ে যে এটা যে শেষ। ওই যে তো এটা কিন্তু ফোম হওয়ার পরে এটা আপনার অফ হয়ে যায় এবং চার্জ যখন শেষ হয় তখনও এরকম হয়ে যায়। তো আবারও আমি এখন দিয়ে দিলাম। ওয়েট, অত ফোমও হয় নাই। এখন আমি খেয়ে এটার স্বাদটা তোমাদের বলি। দেখো গাইস প্রচুর মজা। কফি টেস্টটা আমি পাইতেছি না, আমি পাইতেছি হরলিক্সটার টেস্ট, এটাও ভালো, কিন্তু সেই হয়েছে ভাই, জোস। তো আমি এখন হরলিক্স প্লাস কফি খাই, তোমরাও আমার ব্লগটা দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, এবং যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারাও আমার ভিডিওটা লাইক করে দাও এবং কমেন্ট শেয়ার সব করে দাও। তো thank you everybody, thanks for watching, let's go everyone, bang bang, good night.